বিজেপির রণকৌশলের প্রশংসা করতেই হয়। এখনো পর্যন্ত বিভিন্ন রাজ্যের নির্বাচনে আনুপাতিক হিসেব করে দেখতে গেলে দেখা যাবে তারাই রণনীতিতে এগিয়ে রয়েছে। তাদের দলে রয়েছে পাশা উল্টে ফেলার কৌশলও। মধ্যপ্রদেশ, রাজস্থানে তা যথেষ্টভাবে পরিলক্ষিত হয়েছে। কংগ্রেস কোথাও নিজেকে গুছোতে পেরেছে, কোথাও পারেনি। কিন্তু বিজেপির এই কৌশল কিন্তু থেমে থাকেনি। তারা নিজেদের মতো করে বিভিন্ন রাজ্যে ঘাঁটি গাড়তে বদ্ধপরিকর। বিহারের সদ্য সম্পন্ন হওয়া নির্বাচনের ফল আবারও সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। টানা চতুর্থবার ক্ষমতায় আসা নীতিশ কুমারকে নিজেদের তুরুপের তাস করে আদপে রাজ্যে বিজেপি যে নিজেদের রণডঙ্কা বাজিয়ে যাত্রা শুরু করে দিল, তা এতদিন নতুন করে কাউকে বলে বোঝাতে হবে না। নীতিশ ক্ষমতার অলিন্দে নিজের দলকে এক কথায় বিকিয়েই দিলেন। যদিও রাজনীতিতে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, দলের স্বার্থে যে কোনো জোট বৈধ। তবে আসন্ন বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে নিজেদের জায়গা পাকা করতে এবারে আদা জল খেয়ে লেগে পড়েছে বিজেপি। গত লোকসভা নির্বাচনে তাদের সাফল্যকে কিছুতেই নষ্ট করে দিতে চায় না তারা। অপরদিকে তৃণমূল নিজের মতো করে রাজপাট গুছিয়ে রাখতে চাইছে তা বলাই বাহুল্য। আলোচনার বিষয় হলো, মঙ্গলবার নয়া 5 সদস্যদেরকে রাজ্যের 5টা সাংগঠনিক জোনের দায়িত্ব দেওয়া হলো এবং তা দেওয়া হলো বিজেপি কেন্দ্রীয় কমিটির নেতৃত্বদের মধ্যে। অর্থাৎ রাজ্য বিজেপির ওপর যে দল নির্ভর করে চলছে না তা স্পষ্ট। 3 দিনের বৈঠকের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন অমিত শাহ। কাজে এবারে কিভাবে একের পর এক ঘুঁটি সাজায় বিজেপি তা অবশ্যই দেখার। নির্বাচনের ফলাফল কি হবে তা সময়ই বলবে, কিন্তু এই রণনীতি বিজেপির তা কিন্তু অবশ্যই প্রণিধানযোগ্য।